উত্তর কোরিয়া একটা দেশ, যে দেশের নাম শুনলে আমাদের মাথার মধ্যে কয়েকটা জিনিস আসে: নিউক্লিয়ার মিসাইল, দারিদ্রতা, স্ক্যাম আর kim jong-un. North Korea সম্পর্কে ইউটিউবে অনেকগুলো ভিডিওস আছে, অনেকগুলো আর্টিকেলস আছে, ইভেন অনেকগুলো রিসার্চ পেপারও আছে। বাট সব জায়গাতেই এই দেশ সম্পর্কে কিছু কমন আইডিয়া এক্সিস্ট করে। যেমন North Korea একটা আইসোলেটেড দেশ, এই দেশের সাথে পৃথিবীর অন্যান্য কোনো দেশের কোনো সম্পর্ক নাই। এই দেশের মানুষজন বলতে গেলে জেলের কয়েদির মতো বসবাস করে, যেখানে তাদের কোনো মৌলিক চাহিদা পূরণ করা হয় না। এই দেশের মধ্যে কোনো ইন্ডাস্ট্রি নাই, এই দেশ কোনো কিছু এক্সপোর্ট বা রপ্তানি করে না। আর উত্তর কোরিয়ার economy বলতে গেলে সারা পৃথিবী থেকে কাট অফ। আর সব কিছু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না, যুগের পর যুগ নর্থ কোরিয়ার এই economy বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল স্যাংশনস ফেস করে যাচ্ছে। কিন্তু এত বাজে অবস্থায় থাকার পরেও এই economy স্টিল সার্ভাইভ করে যাচ্ছে। আর শুধুমাত্র যে সার্ভাইভ করতেছে এমন কিন্তু না, North Korea প্রতি বছর তাদের মিলিটারিতে একটা হিউজ বাজেট ইনভেস্ট করে, আর তাদের মিলিটারি র্যাঙ্ক সারা পৃথিবীতে 36। পাশাপাশি তারা বছরের পর বছর সময় ধরে তাদের এক্সপেন্সিভ নিউক্লিয়ার প্রোগ্রামও চালিয়ে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন লাক্সারি প্রজেক্টে তো তাদের ইনভেস্টমেন্ট আছেই। তো আমার মাথার মধ্যে সবসময় একটা কোয়েশ্চেন ঘুরতে থাকে, এত হস্টাইল, আইসোলেটেড, স্যাংশনড একটা economy কিভাবে এতদিন ধরে সার্ভাইভ করতেছে? আর তার থেকেও বড় কোয়েশ্চেন, North Korea কোথা থেকে টাকাগুলো আনতেছে যেই টাকা দিয়ে তারা তাদের economy কে ফাংশন করার পরেও এই এক্সপেন্সিভ মিলিটারি প্রজেক্ট এবং নিউক্লিয়ার প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারতেছে? সো নর্থ কোরিয়াকে নিয়ে আমাদের কিছু কমন মিসকনসেপশন কিংবা মিথ আছে, এই মিথগুলো আমাদের আগে বাস্ট করা উচিত। সো North Korea নিয়ে আমাদের প্রথম যেই মিথ আছে সেটা হচ্ছে নর্থ কোরিয়ার মধ্যে কোনো ইন্ডাস্ট্রি নেই। আর সেকেন্ড যেই মিথ বা মিসকনসেপশন আমাদের মধ্যে আছে সেটা হচ্ছে North Korea অনেক আইসোলেটেড একটা কান্ট্রি, এই কান্ট্রির সাথে অন্যান্য কোনো দেশের কোনো সম্পর্কই নেই এবং এই দেশটা অন্যান্য কোনো দেশের সাথে কোনো কিছু রপ্তানি করে না। বাট এই অ্যাজাম্পশনগুলো আসলে ভুল। নর্থ কোরিয়ায় হয়তো কোনো ফ্লারিশিং ইন্ডাস্ট্রি নাই, বাট নর্থ কোরিয়ায় মিনারেল মাইনিং ইন্ডাস্ট্রি কিংবা টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে। এই ইন্ডাস্ট্রিগুলো ওয়ার্ল্ড ক্লাস লেভেলে না হলেও নর্থ কোরিয়ার পার্সপেক্টিভ থেকে খুব একটা খারাপ না। আর এই ইন্ডাস্ট্রিগুলো থেকে নর্থ কোরিয়ার ম্যাক্সিমাম আর্নিং আসে। সো North Korea যে কারোর সাথে বাণিজ্য করে না এটাও সত্যি না। North Korea china, রাশিয়া থেকে শুরু করে আফ্রিকার অনেকগুলো দেশ যেমন সেনেগাল, এইসব দেশের সাথে প্রায়ই ট্রেড করে বা বাণিজ্য করে। অনেকগুলো স্যাংশন থাকার পরেও চীনের সাথে নর্থ কোরিয়ার বাণিজ্যিক সম্পর্ক অনেক ভালো। 2023 সালে শুধুমাত্র চীনের সাথে প্রায় $300 মিলিয়ন মতো বাণিজ্য করছে North Korea. এছাড়াও রাশিয়া এবং আফ্রিকার অনেকগুলো দেশে তাদের মিনারেল এক্সপোর্ট করে থাকে North Korea. অ্যান্ড এ তো গেল শুধুমাত্র কাগজে কলমের হিসাব। কাগজে কলমে North Korea ইন্টারন্যাশনালি যতটুকু ট্রেড করে তার থেকে কয়েক গুণ বেশি তারা ইলিগালি ট্রেড করে থাকে। কারণ North Korea বর্তমানে অনেকগুলো ইন্টারন্যাশনাল স্যাংশন ফেস করতেছে, আর এই স্যাংশনগুলোর জন্য তারা অনেকগুলো দেশের সাথেই ট্রেড করতে পারে না, আবার অনেকগুলো স্পেসিফিক পণ্য ট্রেড করতে পারে না। তাই তাদের বেশিরভাগ বাণিজ্যই এই ইলিগাল ওয়েতেই হয়ে থাকে। সো ওয়াল স্ট্রিট জার্নালের এটা নিয়ে একটা ইনভেস্টিগেশন আছে, তো একটা এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা বুঝতে আপনাদের অনেক সুবিধা হবে। সো china র অনেকগুলো পোর্ট থেকে ভিয়েতনামগামী অনেকগুলো জাহাজ ছেড়ে যায় অ্যান্ড এই জাহাজগুলো গভীর সমুদ্র বন্দরে পৌঁছানোর পরে তাদের লোকেশন ট্র্যাকার অফ করে দেয় অ্যান্ড এরপরে এই জাহাজগুলো নর্থ কোরিয়ার দিকে যাওয়া শুরু করে। নর্থ কোরিয়ায় পৌঁছানোর পরে এই জাহাজগুলো তাদের পণ্যগুলো খালাস করে, আবার অনেকগুলো জাহাজ নর্থ কোরিয়ায় গিয়ে নতুন পণ্য বোঝাইও করে। তো এই নতুন পণ্য বোঝাই বা মজুত করার পরে তারা আবার গভীর সমুদ্র বন্দরে ফেরত আসে। এরপর যেই জায়গায় তারা লোকেশন ট্র্যাকার অফ করেছিল সেই জায়গায় এসে তারা আবার লোকেশন ট্র্যাকার অন করে ভিয়েতনাম কিংবা অন্যান্য দেশে চলে যায়। অ্যান্ড এই পন্থা অবলম্বন করে North Korea অনেকগুলো দেশের সাথে ইলিগালি ট্রেড করে যাচ্ছে। এখানে তারা আরেকটা জিনিস ফলো করে, আন্তর্জাতিক আইন অনুযায়ী একটা দেশের জাহাজে ওই দেশের পতাকা থাকা বাধ্যতামূলক। তো যেহেতু North Korea বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্যাংশন ফেস করতেছে, কোনো জাহাজে যদি নর্থ কোরিয়ার ফ্ল্যাগ থাকে তাহলে সেই জাহাজকে যে কোনো নেভি জব্দ করতে পারে। আবার তারা যদি জাহাজের মতো পতাকা নাও লাগায় তবুও তারা বিভিন্ন নেভির দ্বারা জব্দ হতে পারে এবং প্রশ্নবিদ্ধ হতে পারে। কিন্তু পানামা সহ ল্যাটিন আমেরিকা কিংবা আফ্রিকার কিছু দেশ আছে যে দেশগুলোকে কিছু পরিমাণ ফি দিলে সেই দেশের সরকার তাদের পতাকা আপনার জাহাজে লাগানোর জন্য অনুমতি দিবে। আর North Korea এই ফিটাই পানামা কিংবা আফ্রিকার কোনো একটা দেশকে দেয় এবং তাদের পতাকা নিজেদের জাহাজের মধ্যে লাগায়। এছাড়াও নর্থ korean অয়েল ট্যাঙ্কারগুলোর মধ্যে তারা এক্সট্রা কার্গো হ্যাচ লাগায় যাতে পেট্রোলিং হেলিকপ্টারগুলোর চোখ ফাঁকি দেওয়া যায়। এমনকি এই জাহাজগুলো পোর্ট ডকুমেন্ট থেকে শুরু করে যতগুলো নেসেসারি ডকুমেন্ট আছে সবগুলো ডকুমেন্টের একটা নকল কপি ইউজ করে। অ্যান্ড এইভাবেই জাহাজের লোকেশন ম্যানিপুলেট করে অন্যান্য দেশের পতাকা ব্যবহার করে কিংবা অয়েল ট্যাঙ্কারে কার্গো হ্যাচ লাগায় North Korea সবার চোখ ফাঁকি দিয়ে ইলিগালি এই ট্রেডগুলো সারা পৃথিবীর সাথে করে যাচ্ছে। নর্থ কোরিয়ার বৈদেশিক মুদ্রা আয় করার আরেকটা বড় সোর্স হচ্ছে তাদের ম্যান পাওয়ার। রাশিয়া এবং মিডল ইস্টে নর্থ কোরিয়ার প্রচুর পরিমাণ মাইগ্রেন্ট ওয়ার্কার আছে। রিপেয়ার কোরিয়ার মতো অনেকগুলো কনস্ট্রাকশন কোম্পানি আছে যেগুলো রাশিয়াতে অনেক বেশি রেপুটেটেড। এছাড়াও রাশিয়ার অনেকগুলো মেগা প্রজেক্টে এই korean ওয়ার্কাররা কাজ করছে, যেমন সেন্ট পিটারবার্গ স্টেডিয়াম থেকে শুরু করে অনেকগুলো স্টেডিয়াম বানাইতে এই korean ওয়ার্কাররা হেল্প করছে। এমনকি স্যাংশনের জন্য আমেরিকান গভর্নমেন্ট কুয়েতকে বারবার প্রেশারাইজ করতে থাকে যাতে কুয়েত তাদের প্রবাসী নর্থ korean শ্রমিকদের এক্সপেল করে দেয়। কিন্তু কুয়েত সরকার তাদের এই প্রস্তাবে না করে দেয়, কারণ উত্তর korean শ্রমিকরা আসলেই অনেক এফিশিয়েন্ট এবং হার্ডওয়ার্কিং। লিগালি এবং ইলিগালি এই বাণিজ্যগুলো করার পাশাপাশি North Korea আরেক জায়গা থেকে প্রচুর পরিমাণ টাকা আর্ন করে, অ্যান্ড সেটা হচ্ছে তাদের মিলিটারি এবং অস্ত্র ব্যবসা। একটা দীর্ঘ সময় ধরে North Korea হিউজ পরিমাণ টাকা তাদের মিলিটারিতে ইনভেস্ট করতেছে অ্যান্ড এই জায়গায় হিউজ পরিমাণ ইনভেস্টমেন্টের জন্য এই জায়গায় তারা অনেকগুলো ইনোভেশনও করছে। লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল থেকে শুরু করে অনেকগুলো মডার্ন ওয়ার টেকনোলজি তৈরি করার পিছনে হাত রয়েছে এই korean মিলিটারি। আর বিভিন্ন সময় বিভিন্ন দেশের কাছেই নিজেদের অস্ত্র সেল করছে কোরিয়া। সৌদি ইয়েমেন যুদ্ধের সময় ইউনাইটেড আরব আমিরাতের কাছে $100 মিলিয়ন মতো অস্ত্র সেল করছে North Korea. এছাড়াও রাশিয়া, ইরান কিংবা সিরিয়ার মতো দেশগুলোতেও তারা তাদের রাইফেল এক্সপোর্ট করছে। এছাড়াও আফ্রিকান বিভিন্ন কান্ট্রি যেমন সোমালিয়া, ইথিওপিয়া এসব দেশেও নর্থ কোরিয়ার আর্ম ডিলিং এর হিস্টোরি আছে। So overall Horn of Africa এবং সাব সাহারা রিজিয়নে বিভিন্ন ওয়ার কিংবা সিভিল ওয়ারের সময় North Korea এরকম লিগালি এবং ইলিগালি ওয়েপন ট্রেড করছে। এমনকি মাঝে মাঝে নিজেদের সৈন্য পর্যন্ত এই জায়গায় পাঠাইছে তারা। মিলিটারি এবং আর্ম ট্রেডিং এর পাশাপাশি সাইবার ক্রাইম থেকেও প্রচুর পরিমাণ টাকা আর্ন করে এই নর্থ korean গভর্নমেন্ট।
আগে থেকেই ছোট বড় অনেকগুলো ইন্টারনেট স্ক্যামের সাথে নর্থ কোরিয়ানদের নাম পাওয়া যেত, বাট এখন তারা অনেক অর্গানাইজড ওয়েতে সাইবার ক্রাইম করে থাকে। তাদের মেইন টার্গেট হচ্ছে বিভিন্ন দেশের ব্যাংকের কম্পিউটার নেটওয়ার্ক হ্যাক করা। অ্যান্ড এই কাজটা তারা বাংলাদেশের সাথেই করছে। বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের প্রায় $1 বিলিয়ন হেস্ট করার প্ল্যান ছিল তাদের। পাশাপাশি ফিলিপাইন কিংবা পাকিস্তানের বিভিন্ন ব্যাংকেও তারা এরকম অ্যাটেম্প নিছে অ্যান্ড কিছু কিছু অ্যাটেম্পে তারা সাকসেসফুল হয়েছে। ইন্টারনেটের রাইজিং এর সময় korean গভর্নমেন্ট এখানে একটা অপরচুনিটি খুঁজে পায়। তারা অনেক আগেই বুঝতে পারছিল যে ইন্টারনেটের মতো একটা সম্ভাবনাময় জায়গায় তারা যদি খুব কম পরিমাণ ইনভেস্ট করে তবুও এই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ রিটার্ন তারা পেতে পারে। অ্যান্ড এজন্যই নর্থ কোরিয়ায় যে স্টুডেন্টগুলো ম্যাথ কিংবা প্রবলেম সলভিংয়ে ভালো, তাদেরকে ছোট থেকেই তারা ট্রেন করতে শুরু করে। অ্যান্ড সময়ের সাথে সাথে তারা এক একজন ওয়ার্ল্ড ক্লাস হ্যাকারে ইভলভ হয়। kim jong-un এদেরকে নিজের ওয়ারিয়ার হিসেবে মেনশন করে। এমনকি নর্থ কোরিয়ার one of the prestigious job হচ্ছে এই হ্যাকিং। নর্থ কোরিয়া শুরু থেকে হ্যাকিংকে তাদের একটা ওয়েপন হিসেবে ব্যবহার করে আসতেছে। অনেক সময় তারা হ্যাকিং শুধুমাত্র র্যানসম কিংবা মুক্তিপণ পাওয়ার জন্য করে থাকে, আবার অনেক সময় তারা প্রতিশোধ নেওয়ার জন্য হ্যাকিং করে। যেমন সনি পিকচার 2014 সালে দি ইন্টারভিউ নামে একটা ফিল্ম রিলিজ করে অ্যান্ড নর্থ কোরিয়ানরা ক্লেম করতে থাকে যে এই মুভির মধ্যে কিম জং উনকে অপমান করা হয়েছে। অ্যান্ড এরপরেই তারা সনি পিকচার্সের ওয়েবসাইট হ্যাক করে ফেলে এবং সনি পিকচার্সের অনেকগুলো গোপন তথ্য ফাঁস করে দেয়। এই নর্থ korean হ্যাকাররা শুধুমাত্র ব্যাংক ডাকাতি করে কিংবা সনি পিকচার্সের ওয়েবসাইট হ্যাক করে ক্ষান্ত হয়েছে এমনটা না। 2019-20 সালের দিকে ক্রিপ্টোকারেন্সির হাইপ যখন অনেক বাড়তে থাকে, বিটকয়েনের দাম যখন অনেক বেড়ে যায়, তখন এই নর্থ korean হ্যাকাররা একটা নতুন টার্গেট খুঁজে পায়, সেটা হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জারগুলো। জাতিসংঘের ইনভেস্টিগেশন অনুযায়ী প্রায় $3 বিলিয়ন ক্রিপ্টোকারেন্সি হ্যাক করেছে এই কোরিয়ানরা। আর শুধুমাত্র 2023 সালে প্রায় 17টা ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জার হ্যাক করে এই নর্থ korean হ্যাকাররা। ক্রিপ্টো এক্সচেঞ্জার কিংবা ব্যাংক ডাকাতির পাশাপাশি বিভিন্ন ডেটা ব্রিজের সাথে সংশ্লিষ্ট এই korean হ্যাকাররা। এছাড়াও বিভিন্ন ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক রুটে ড্রাগ ট্রাফিকিং করার বিরাট বড় রেকর্ড আছে উত্তর কোরিয়ার গভর্নমেন্টের। এগুলো ছাড়াও নর্থ কোরিয়া আরেক জায়গা থেকে প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে থাকে, সেটা হচ্ছে international aid. Russia, China, European Union কিংবা ইউএস এর মতো দেশগুলো প্রায়ই এইড দিয়ে উত্তর কোরিয়াকে সাহায্য করত। বাট বর্তমানে বিভিন্ন স্যাংশনের জন্য এই এইডের পরিমাণ অনেক কমে গেছে। বাট উত্তর কোরিয়ার economy এই এইডের উপর অনেক বেশি ডিপেন্ডেন্ট। এজন্য অনেক সময় উত্তর কোরিয়া মিসাইল টেস্টিং শুরু করে এবং তাদের নিউক্লিয়ার প্রোগ্রামকে আরও সক্রিয় করা শুরু করে। এই অ্যাগ্রেসিভ মিসাইল টেস্টিংগুলোর মেইন রিজন হচ্ছে তারা ইউএস এর মতো দেশগুলোর সাথে একটা নেগোসিয়েশন টেবিলে বসতে চায়। আর এই নেগোসিয়েশন টেবিলে বসার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে স্যাংশন কমানো অথবা একটা বড় ধরনের এইড প্যাকেজ নেওয়া। এমনকি এই নেগোসিয়েশনের পরে তারা তাদের নিউক্লিয়ার প্রোগ্রামকে বন্ধ করার জন্য ওয়াদা করলেও প্রতিবারই তারা তাদের এই নিউক্লিয়ার প্রোগ্রামকে আবার চালু করে এবং এই নিউক্লিয়ার প্রোগ্রামকে তারা একটা নেগোসিয়েশন টুল বানায় ফেলছে। সো বলতে গেলে এভাবেই নর্থ korean গভর্নমেন্ট বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা নিজের দেশে নিয়ে আসে। আর এখন কোয়েশ্চেন আসে, তাহলে নর্থ কোরিয়ার সাধারণ মানুষজন কিভাবে টাকা আর্ন করে? আমরা সবাই মনে করি নর্থ কোরিয়া হচ্ছে একটা কমিউনিজম বেসড economy, বাট বর্তমানে নর্থ কোরিয়া মোটেও একটা কমিউনিজম বেসড economy না। নর্থ কোরিয়ার economy কে আপনি মেইনলি পাঁচটা ডিফারেন্ট ক্যাটাগরিতে ডিভাইড করতে পারবেন। প্রথমটা হচ্ছে কমিউনিজম, সেকেন্ড হচ্ছে একটা ভিন্ন ধরনের ক্যাপিটালিজম, থার্ড হচ্ছে চাংমাডাং, যেটাকে আপনারা ব্ল্যাক মার্কেটও বলতে পারেন, ফোর্থ হচ্ছে গ্রে মার্কেট, অ্যান্ড ফিফথ হচ্ছে তাদের কিছু বিখ্যাত সাইড হ্যাসেল, যাকে ফর্মালি আপনি স্টেট স্পন্সার্ড ইলিসিট অ্যাক্টিভিটিও বলতে পারেন। অ্যান্ড নিঃসন্দেহে এটা পৃথিবীর একটা ইউনিক ইকোনমিক স্ট্রাকচারের মধ্যে একটা।
North Korea একটা কমন বেসড economy ছিল যেটা 90-এর দশকের আগে এক্সিস্ট করতো, যখন North Korea বলতে গেলে কমিউনিজম ফাংশন করতো। বাট 1994-95 সালের বন্যার পরে নর্থ কোরিয়ার এই কমন বেসড economy সম্পূর্ণরূপে ভেঙে যায়। আর গভর্নমেন্টেরও সে সময় তার সাধারণ জনগণকে সাপোর্ট দেওয়ার কোনো ওয়ে ছিল না, কারণ তাদের মজুতকৃত শস্য বন্যার জন্য নষ্ট হয়ে যায়। এছাড়াও আরও কিছু ইভেন্ট আছে, সবকিছু মিলিয়ে নর্থ কোরিয়ার কমন বেসড economy সে সময় কলাপস করে। আর জনগণও তখন বুঝতে পারে তাদের নিজেদের ব্যবস্থা নিজেই করতে হবে, কমিউনিজমের উপর বিলিভ করে বসে থাকলে তাদের না খেয়ে মরতে হবে। আর এই সময় কোরিয়ানরা নিজেদের মধ্যে লেনদেন বৃদ্ধি করতে থাকে এবং ইনফরমালি তারা ক্যাপিটালিজমে প্রবেশ করে। অন্যান্য দেশের মতো এখানেও ছোটোখাটো দোকানপাট গড়ে উঠতে শুরু করে। নর্থ korean গভর্নমেন্ট সবসময় তাদের সরকারি চাকরিজীবীদেরকে অনেক কম বেতন দিয়েছে। এজন্যই ব্ল্যাক মার্কেটের এইসব বিজনেস সরকারি বেতনের চেয়ে অনেক বেশি লাভজনক হয়। অনেকেই কাজের ফাঁকে হোমমেড বিভিন্ন জিনিস এই ব্ল্যাক মার্কেটে বেচা শুরু করে। পাশাপাশি রাশিয়ান সিগারেট, chinese বিয়ারের মতো জিনিসও এই ব্ল্যাক মার্কেটে তারা বিক্রি করা শুরু করে। মানুষজন তাদের ফ্যামিলি স্ট্রাকচারের মধ্যে চেঞ্জ আনা শুরু করে। নর্থ কোরিয়ার সরকারি চাকরি বলতে গেলে সবার জন্য বাধ্যতামূলক, কিন্তু সরকারি চাকরিতে বেতন অনেক কম, আর এই বেতন দিয়ে নিজে সার্ভাইভ করে একটা ফ্যামিলিকে সার্ভাইভ করা লিটারালি ইম্পসিবল। কিন্তু এই সরকারি চাকরি করার মাধ্যমে রেশন হিসাবে খাবার, ফ্রি মেডিকেল কেয়ার কিংবা হাউজিংয়ের মতো আরও অনেকগুলো সুযোগ সুবিধা পাওয়া যেত। সো একটা আইডিয়াল নর্থ korean ফ্যামিলিতে যে কোনো একজন মেম্বার এই সরকারি চাকরি করতো, যেন তার সম্পূর্ণ ফ্যামিলি ফ্রি হাউজিং কিংবা রেশনের মতো সুযোগ সুবিধাগুলো পায়। পাশাপাশি তার ফ্যামিলির অন্য মেম্বাররা এক্সপোর্ট ওরিয়েন্টেড বিভিন্ন কোম্পানি কিংবা chinese কোম্পানিগুলোতে কাজ করে, কারণ এই কোম্পানিগুলোতে সরকারি বেতনের তুলনায় অনেক বেশি পরিমাণ বেতন দেওয়া হয়। এভাবেই নর্থ korean ফ্যামিলির এক একজন বিভিন্ন বিভিন্ন সেক্টরে কাজ করে পরিবারকে একটা বেটার লাইফ বা ডিসেন্ট লাইফ দেওয়ার চেষ্টা করে। 90 দশকের এই বন্যার জন্যই নর্থ কোরিয়ার মধ্যে একটা গ্রে মার্কেটও তৈরি হয়েছে। এই বন্যার সময় সরকারি ফার্মগুলো যথেষ্ট পরিমাণ ফান্ড না পাওয়ায় তারা অন্যান্য উপায় খুঁজতে থাকে। সরকারি অনেকগুলো কর্মকর্তা এই সময় ব্ল্যাক মার্কেটের সাথে যুক্ত হয়। ঘুষের বিনিময়ে সীমান্তে চোরাচালান থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন জায়গায় ঘুষের বিনিময়ে তারা সাধারণ জনগণকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিতে শুরু করে। অনেক সরকারি কর্মকর্তা সরকারি বিভিন্ন রিসোর্স ব্ল্যাক মার্কেটে বিক্রি করা শুরু করে, আর এটা একটা ওভারঅল অনেক প্রফিটেবল ইন্ডাস্ট্রিতে পরিণত হয়। 90-এর দশকের এই সময়ে চীন থেকে অনুপ্রাণিত হয়ে উত্তর কোরিয়ানরা ফ্রি মার্কেট ক্যাপিটালিজমও ট্রাই করে। প্রথমত তারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও কারখানা আধা সরকারিভাবে পরিচালনা করা শুরু করে। এ সকল আধা সরকারি প্রতিষ্ঠানের প্রধানরা মোটামুটি স্বাধীনভাবে কাজ করতে পারে এবং প্রতিষ্ঠান যদি ভালো করে তাহলে তারা ব্যক্তিগতভাবে বোনাস থেকে শুরু করে আরও বিভিন্ন সুযোগ সুবিধাও পায়। সো এই কয়েকটা গ্রুপ মিলে উত্তর কোরিয়ার একটা শক্তিশালী ধনী বা মিডল ক্লাস কমিউনিটি গড়ে ওঠে, যাদের মধ্যে অনেকেই আবার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের ধনী। pyongyang শহরের যে বড় বড় স্কাইস্ক্রেপার্সগুলো দেখা যায়, সেই স্কাইস্ক্রেপারে বলতে গেলে এই ধনী কিংবা মিডল ক্লাস মানুষগুলোই থাকে। নর্থ korean ট্রাভেল ব্লগগুলোয় যেই রঙিন উত্তর কোরিয়া আমরা দেখি, সেই রঙিন উত্তর কোরিয়া আসলে এই ধনীদের কোরিয়া, যেখানে pyongyang শহর থেকে মাত্র কয়েক মিনিট দূরে গেলেই আমরা আবার সেই সাদা কালো উত্তর কোরিয়ার চিত্র পেয়ে যাই। এই প্রভাবশালী মানুষগুলোর জন্য সাধারণ মানুষ তাদের দারিদ্রতার শিকল থেকে বের হয়ে আসতে পারতেছে না। পাশাপাশি উত্তর কোরিয়ায় আপনি ঘুষ ছাড়া তেমন কিছু করতেও পারবেন না।
আর এই প্রভাবশালী মানুষগুলো তাদের নিজের ব্যবসা ঠিক রাখার জন্য এই ক্ষুদ্র ব্যবসাগুলোকেও বন্ধ করতে দেয় না, যার ফলে একটা লুপহোলের মধ্যে নর্থ কোরিয়ার এই গ্রে মার্কেট এবং ব্ল্যাক মার্কেট ঘুরতেছে। তো দিন শেষে নর্থ কোরিয়াকে আমরা যতটা আইসোলেটেড ভাবি, North Korea ততটা আইসোলেটেড না, এবং তারা অনেকগুলো ইউনিক ওয়েতে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে তাদের দেশে টাকা নিয়ে আসতেছে। বাট প্রবলেমটা হচ্ছে এই টাকাটার ম্যাক্সিমামই তারা খরচ করতেছে তাদের মিলিটারি প্রোগ্রামে কিংবা নিউক্লিয়ার প্রোগ্রামে, অথবা তাদের যে এলিট শ্রেণী আছে সেই এলিট শ্রেণীর বিভিন্ন লাক্সারিয়াস কাজে। আর সাধারণ মানুষ বাধ্য হয়ে ব্ল্যাক মার্কেট কিংবা গ্রে মার্কেটের মতো জিনিসে আশ্রয় নিচ্ছে। আবার নর্থ কোরিয়ার এতগুলো ইলিগাল অ্যাক্টিভিটিসের জন্য আপনি নর্থ কোরিয়াকেও সম্পূর্ণরূপে দায়ী করতে পারবেন না, কারণ একটা সময় ছিল যখন নর্থ কোরিয়ার economy অনেক বেশি ফ্লারিশ করতেছিল, তাদের economy গ্রোথ পৃথিবীর আর 4-5টা দেশের থেকে অনেক বেশি ছিল। অ্যান্ড সেই জায়গা থেকে বর্তমানে আজকের কোরিয়া একটা ক্রিমিনাল এম্পায়ার। তাদের এই ক্রিমিনাল এম্পায়ার হওয়ার পিছনে অনেকগুলো রিজন আছে, অনেকগুলো পলিটিক্যাল রিজন আছে। তাদের কমন বেসড economy ফেল করাও এটার পিছনে একটা বড় রিজন। এখন এই কমন বেসড economy কেন ফেল করলো এবং এই পলিটিক্যাল রিজনগুলো যদি এক্সপ্লেইন করতে চাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, পাশাপাশি এগুলো এই ভিডিওর টপিকও না। কিন্তু আমার মনে হয় ওই কারণগুলো ছাড়া এই ভিডিওটা লিটারালি একটা ইউজলেস ভিডিও, অ্যান্ড এর জন্যই আমি আমার নেক্সট ভিডিওটাতে এই জিনিসগুলো এক্সপ্লেইন করার চেষ্টা করব।